অনেকেই বলেছ ভাইয়া বাংলাদেশে বর্তমানে টিউশন ফি অনেক বেশি, বাট বাংলাদেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে পরিমাণ টিউশন ফি নিচ্ছে ঠিক ওই পরিমাণ দিয়ে দেশের বাহিরে পড়ার কোনো সুযোগ আছে কিনা। অনেক কিছু চিন্তা ভাবনা এই বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন তথ্য নিয়ে এবং বিভিন্ন দেশের ওয়েবসাইট দেখে একটা জিনিস মনে হয়েছে, তুমি বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়তে পড়তে তোমার ঢাকার লিভিং খরচ পাশাপাশি টিউশন ফি দিয়ে যে পরিমাণ তোমার খরচ হবে, তুমি কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি দেশ, সেটা কিন্তু চায়নাতে পড়ার সুযোগ রয়েছে। আর বর্তমানে চায়না কিন্তু শুধু এশিয়া মহাদেশের মধ্যেই নাম করা নয়, সারা ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু এখন বেশ নাম করা চায়না। সেটা হচ্ছে পাওয়ারের দিক থেকে হোক, টেকনিক্যালের দিক থেকে হোক অথবা এডুকেশনের দিক থেকে হোক, সব দিক থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে চায়না। তো চায়নার এডুকেশন সিস্টেম নিয়ে পরবর্তী একটি ভিডিওতে কথা বলবো। বাট চায়নাতে তুমি যদি পড়তে চাও বা নিয়ত করো তাহলে মিনিমাম চার থেকে পাঁচটি পয়েন্ট তোমার জানা দরকার। আজকে ঠিক এই ভিডিওতে কথা বলবো চায়না যাওয়ার আগে এই চারটি বা পাঁচটি পয়েন্ট তোমাদের অবশ্যই জানতে হবে। এই চারটি পাঁচটি পয়েন্ট যদি তুমি জানো তাহলে কিন্তু চায়নাতে পড়ার রাস্তা তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। যদি পয়েন্ট আকারে বলি, প্রথম পয়েন্ট হচ্ছে চায়নাতে পড়ার অন্যতম কারণ হচ্ছে এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে জায়গা করে নিয়েছে। অর্থাৎ এশিয়া মহাদেশের দশটি বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের মধ্যে পাঁচটিই কিন্তু চায়নাতে। তো বুঝতেই পেরেছ আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া অথবা চায়না, জাপান থেকে শুরু করে কিন্তু সবই এশিয়া মহাদেশের দেশ। দশটির মধ্যে পাঁচটি বিশ্ববিদ্যালয় জায়গা করা নেওয়া কিন্তু অনেক কঠিন। তো চায়না এটি কিন্তু পেরেছে। চায়নাতে পড়ার অন্য একটি কারণ ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের কথা তো বললাম, পাশাপাশি কিন্তু এখানে অভিজ্ঞ শিক্ষক, আধুনিক গবেষণা বা আধুনিক সুযোগ সুবিধার জন্য কিন্তু বাংলাদেশ হোক বা বহির্বিশ্বে থেকে কিন্তু চায়নাতে পড়তে যাচ্ছে অনেক ছেলেমেয়েরা। চায়নাতে যারা পড়তে যেতে চাও তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া চায়নাতে কি কি বিষয় পড়ানো হয়? এখানে ইঞ্জিনিয়ারিং, ব্যবসা, চিকিৎসা, বিজ্ঞান, মানবিক সহ অন্য অন্য তোমার পছন্দের সাবজেক্টগুলোর পড়ার সুযোগ রয়েছে চায়নাতে। বর্তমান সময়ে চায়নাতে পড়তে যাওয়ার অন্য একটি কারণ সেটি হচ্ছে চায়নাতে মোটামুটি টিউশন ফি কম, পাশাপাশি ইউনিভার্সিটির খরচও কিন্তু অ্যাভারেজ কম এবং এখানে কিন্তু লিভিং খরচ, অর্থাৎ বর্তমান সময় কিন্তু ঢাকাতে প্রচুর লিভিং খরচ, সেটা হচ্ছে বাসার রেন্ট বলো বা হচ্ছে তুমি বাজার বলো, যাই বলো না কেন প্রচুর টাকা লাগে ঢাকা শহর থাকতে। চায়না এবং বাংলাদেশের কিন্তু একটু কম বেশি হতে পারে, বাট লিভিং খরচ কিন্তু অ্যাভারেজ কম। তো এই জন্য আসলে বর্তমানে এখন চায়নামুখী হচ্ছে অনেক শিক্ষার্থী। চায়নার যে কোনো বিশ্ববিদ্যালয়তে তুমি যদি পড়ো বা যে কোনো সাবজেক্টে, পাশাপাশি কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজে তোমার শেখার সুযোগ রয়েছে। এই ল্যাঙ্গুয়েজ শেখার পরে কর্মজীবনে কিন্তু অনেক কাজে লাগবে। কেন নয়, বাংলাদেশের কথাই তোমরা চিন্তা করো, ম্যাক্সিমাম বড় বড় যে প্রজেক্টগুলো হচ্ছে এইখানে কিন্তু চাইনিজ বা চায়নার যে ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু এখানে কাজ করছে। আর চায়নাতে একটা ব্যাপারই তাদের হচ্ছে ল্যাগিং, সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু তারা চর্চা করে কম এবং এটা কিন্তু খুব বেশি বোঝে না। তো এই জন্য তুমি যদি ভালো ইংলিশ পারো, পাশাপাশি হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা তুমি গ্যাদার করতে পারো, তাহলে কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বেই কিন্তু চায়নাদের বড় বড় প্রজেক্টের কাজ করার সুযোগ রয়েছে। তো অনেকগুলো পয়েন্ট বললাম বর্তমান সময়ে চায়না তুমি কেন পড়বা বা কেন পড়া উচিত, কী কী সাবজেক্টে পড়বা, লিভিং খরচ কেমন বা চাইনিজ ভাষা শিখলে কি কি হবে, সব ব্যাপারই তোমরা জানলা। এখন যারা ইন্টারমিডিয়েট পাশ করেছো অথবা অনেক আগেও পাশ করেছো, চায়নাতে যেতে চাও, বাট এখানে অনেকগুলো চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে। সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো খোঁজা, তোমার বাজেট অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয় কোন সাবজেক্টে পড়বা, তারপরে ভিসার কিছু ইস্যু আছে, অনেক ব্যাপারগুলো তোমার কিন্তু জানতে হবে, বুঝতে হবে। ফাইনালে যদি মনে হয় না তুমি চায়নাতে পড়বা এবং প্রপার একটি গাইড তোমার দরকার, সাপোর্ট দরকার, তাহলে কিন্তু ড্রিম সাকসেস ওয়ে এডুকেশনের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশনে তাদের ডিটেলস দিয়ে রাখবো। ড্রিম সাকসেস ওয়ে এডুকেশনের কথা কেন বললাম, তারা বিগত অনেকগুলো বেশ ভালো কাজ করেছে। আমি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রিভিউ দেখেছি এবং এইখানে যদি তুমি কোনো ধরনের কোনো সাপোর্ট চাও অথবা কোনো কনসালটেন্ট নিতে চাও, তাহলে কিন্তু প্রাথমিকভাবে একদম ফ্রি এবং তোমার রেজাল্ট, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু চায়নার সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে তোমাকে ভর্তি করিয়ে দিতে পারে এবং পারবে, আমি সেটাই বিশ্বাস করি। চায়নাতে পড়তে চাও এরকম শিক্ষার্থীরা যদি আমার এই ভিডিওটি তোমরা দেখো, তাহলে কিন্তু Adnan Vlog ফেসবুক পেজেও তোমরা নক দিতে পারো। তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে বা কোনো কিছু জানার থাকলে আমি কিন্তু এখানে পার্সোনালি এস এম এসে তোমাদের সাথে কথা বলবো। তো চায়নার ব্যাপারে যদি আরও ইনফরমেশন তোমরা জানতে চাও, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং চায়নার বিশ্ববিদ্যালয়গুলো রিভিউ চাও কিনা সেটাও তোমরা জানাতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আদনান ব্লগের সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।